এক মিনিট ভাই, ফোনটা তুলছি। দরুদ শরীফ আল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি ফোন তুলতাম না, প্রথমে ফোন আমার পরিবার করেছে, আমি কিন্তু তুলিনি, কিন্তু এই ফোনটা নওশাদ করেছে তাই তুললাম। কেন ওর দিকে আমার মন পড়ে থাকে, কোথায় কিছু হলো নাকি, ওই জন্য ও ফোন করলে আমি যেখানেই থাকি ফোন আমি তুলি। কথা বুঝে আসছে? কেন আমি ওর সাথে জান মাল দিয়ে আছি, এটা মনে রাখবেন। কথা বুঝে আসছে না? না, শুধু ভাই হিসাবে নয়, ও গরিবদের ঘরে, গরিবদের দরদিও, গরিবদের জন্য কাজ করছে। সে মুসলমান হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, গরিবদের হয়ে কাজ করছে। এই কাজটা আমার ভালো লাগছে। যেদিন ও দেখবো ভুল করছে, ওর ফোন তো তোলা দূরের কথা, ও সব থেকে বড় দুশ্মন আমি হব। শুনছেন না শোনেন নে? হ্যাঁ, মায়ের পেটের ভাই তো কি হয়েছে, ইসলাম তোমার থেকে আগে আমার কাছে, নবী তোমার থেকে আগে আমার কাছে। তুমি মানুষের উপরে জুলুম করবে, তোমার মতন ভাইয়ের প্রয়োজন আমার নাই। তাহলে ভেবে দেখো আমি কত নীতিতে মজবুত, বুঝতে পারছো? তা আমি যে কথা বলছিলাম কি, যে একটা কেউ বললো না যে আপনি কি বলছেন, আচ্ছা ভালোবেসেই বল, আদর করেই বল, সম্মান দিয়েই বল, কথা বুঝে আসছে? হায় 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 হায়। তাহলে মুসলমান আমরা ধ্বংস হব না তো কারা হব? কথা বলো। হ্যাঁ, তবে আল্লাহকে সাক্ষী রেখে বলছে, আমি যদি থাকতাম মাইককে নিতাম। একদম পারফেক্ট কথা বলছে, মাইককে নিতাম। কি হয়েছে? কে আছি? হ্যাঁ, জনগণ তাকে মাথায় বসিয়েছে, এমন কিছু নয় যে দেশের ওপরে, সে সংবিধানের ওপরে নাকি। সংবিধান বলেছে তুমি তোমার আওয়াজ তুলবে, তা আপনি কে আমার আওয়াজ উঠান? ভালো না লাগে আপনি দিল্লিতে চলে যান, ঠান্ডা করে বসে সেটিং করে নেন, কিন্তু এখানে আওয়াজ উঠছে, উঠবে আগামী দিনও, তাই তো নাকি গো? না ঘাবড়ে গেছে সব? আওয়াজ উঠবে না, উঠবে না? হাত তুলে, আওয়াজ তুলে বলো, মসজিদ মাদ্রাসার জন্য হাত উঠবে না।